আপনার তো সিয়ারির সাথে কোনো সম্পর্ক নেই, আপনার তো ইফতারের সাথে কোনো সম্পর্ক নেই।
না।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo by K M Shakil, Bewaris Seba foundation Bangladesh. প্রিয় দর্শক এবং শ্রোতা, আমার পাশে কিছু বড় ভাইদেরকে দেখছেন, তো ওনাদের কাজের কথা আমি বলি, ওনার দিন রাই রাত নাই, চব্বিশটা ঘন্টা অসহায় মানুষের পিছনে ছুটে দাঁড়ায়। আমি আপনাদের সাথে একজনের সাথে পরিচয় করে দিচ্ছি। তিনি সনাতন ধর্মের, উনি একজন হিন্দু। হিন্দু হয়েও মানুষের পাশে যেভাবে দাঁড়ায়, মানে বলার বাহিরে। আমরা অনেকে দেখেছি হিন্দু মুসলমানদেরকে দেখতে পারে না, মুসলমান হিন্দুকে দেখতে পারে না। ধর্ম নিয়ে অনেকের দ্বন্দ্ব, আপনারা হয়তো অনেকে জানেন, বিভিন্ন জেলায় জেলায় এরকম কাবজাব আছে, আপনারা হয়তো অনেকে জানেন। তারই ধারাবাহিকতায় যেই মানুষটি সনাতন ধর্মের, যার কথা বলছি, আমার প্রিয় ভাই রতন দাদা, হিন্দু হয়েও উনি মুসলমানদের পাশে আছেন। যেমন রাত নাই দিন নাই, উনি যেভাবে মেডিকেল মেডিকেলে দৌড়াদৌড়ি করে অসহায় মানুষের পাশে দাঁড়ায়, বলার মতো না। তো যাই হোক, আমার পাশে আছেন রতন দাদা। উনি কিন্তু ওনার একটা পরিচয় আছে, উনি আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী সদস্য রতন চন্দ্র সেন দাদা আমার পাশে আছেন। তো পুরো প্রথমে ওনার পরিচয় নেই পুরোপুরি, তারপর আমরা ওনার কার্যক্রম নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ দাদা, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকটাই ভালো আছি।
জি।
তো যাই হোক, আপনি যেভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ান, আপনি বেশিরভাগ দেখতেছি যে আহ আপনার ধর্মের অনেক অসহায় মানুষ আছে, আপনারা আপনি তাদের পাশেও দাঁড়ান দেখতেছি। আমাদের যে ধর্মের মুসলিম যারা অসহায় মানুষ, এই আপনি আপনার তো সিয়ারির সাথে কোনো সম্পর্ক নেই, আপনার তো ইফতারের সাথে কোনো সম্পর্ক নেই।
জি। না।
আপনি যেভাবে দেখতেছি যে মানুষদেরকে ইফতার দান করতেছেন, মানুষদেরকে সেহারি দান করতেছেন, মানে আপনার ধর্মে কি এটা এফেক্ট আসে না? কেউ কোন আপনাকে, আপনার ধর্মের কোনো মানুষ আপনাকে বাজে মন্তব্য করে না? যদি একটু কাইন্ডলি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আমার নাম হলো রতন চন্দ্র সেন। আমার গ্রামের বাড়ি হলো কুমিল্লা লাকসাম মনোহরগঞ্জ। আমার বাবার নাম হলো দৃঢ় কুমার সেন। বছর সেনবাড়ি আমার জন্মস্থান। তো আমি চট্টগ্রামে বসবাস করি চাকরি সুবাদে আমার ফ্যামিলিকে নিয়ে। তো আমরা পাঁচ ভাই এক বোন। আমার তিন ভাই আমরা চিটাগংয়ে থাকি, আর দুই ভাই আমাদের সৌদি আরবে থাকে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আর যেটা হলো, আমার এই কাজে এই সেহরি ও ইফতার এখানে আসার প্রথম লক্ষ্য হলো, প্রথম উদ্দেশ্য হলো মোসাদা ফাউন্ডেশনের আবু প্রতিষ্ঠাতা আবু হাসান ভাইয়ের মাধ্যমে আমি যে বেয়ারিশ অসহায় মানুষদের জন্য কাজ করতে গিয়ে এটা আমার ভিতরে ধারণ এসেছে আমার লিডার বেয়ারি সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মানবিক শওকত ভাই। আর সেহরি বিতরণ প্লাস ইফতার বিতরণ প্লাস আপনার এতিমখানায় গিয়ে গিয়ে এতিম বাচ্চাদেরকে খোঁজখবর নেওয়া, এতিম বাচ্চাদেরকে ভালো মন্দ খাওয়ানো, সেই জিনিসটা এসেছে আমার মধ্যে মোসাদা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আবু হাসান ভাইয়ের মাধ্যমে। আর আমি এটা করে আমি আত্মতৃপ্তি পাই, কারণ আমি দেখেছি যেমন মোসাদা ফাউন্ডেশন অনেকগুলো প্রজেক্ট, স্বাবলম্বী প্রজেক্ট করেছেন এবং আমাদের বেয়ারি সেবা ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা মানবিক শওকত ভাই, ভাইয়া অনেকগুলা কাজ করে যাচ্ছেন এবং করছেন। তো দেখলাম আমার লিডারের কাছে এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ নাই ওনার মধ্যে। তাহলে আমার লিডার যদি এবং মোসাদা ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা আবু হাসান ভাই মোসাদা ফাউন্ডেশনের উপদেষ্টা হিসেবে আমাকে এখানে রেখেছেন, তো সেই সুবাদে আমি মোসাদা ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই আবু হাসান ভাইকে যে আমাকে এরকম একটা পোস্ট দিয়ে ওনার এই প্রতিষ্ঠানের সাথে আমাকে সম্পৃক্ত করার জন্য। আর আমি হাসান ভাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই উনি আমাকে এই কাজে সম্পৃক্ত করার জন্য। যে আমি দেখলাম যে উনি একজন প্রতিষ্ঠাতা হয়েও রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টা এতিম বাচ্চা, অসহায় মানুষ যারা রাস্তাঘাটে শুয়ে থাকে একবেলা খাবার জন্য, ওই মানুষদের মাঝে উনি ওনার নিজের ফ্যামিলি বাচ্চা কাচ্চা ফেলে রেখে রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টা উনি ছুটে চলে। তাহলে উনি যদি একজন প্রতিষ্ঠাতা হয়ে যদি এটা যদি করে, তাহলে আমি কেন পারবো না, আমি কেন করব না? সেই সুবাদে আমি ওনাকে ফলো করে আমি এই কাজটি করে যাচ্ছি। আর যেটা হলো মানবিক যে কাজের যে মানে দিক নির্দেশনা বা যে ধারণ, সেটা এসেছে আমার কাছে আমার লিডার মানবিক শওকত ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, আমি আপনার কাছে আরেকটা প্রশ্ন রাখতে চাই।
হুম,
এই যে আপনি যে আমাদের মুসলমানের পাশে যেভাবে দাঁড়াইতেছেন, আপনি তো পারতেন আপনার ধর্মের মানুষের পাশে দাঁড়াইতে।
জি, জি,
আপনি যে আমাদের এই যে মুসলিমদের পাশে যেমন সিয়ারি এবং ইফতার যেভাবে অসহায় মানুষদেরকে দিয়ে যাচ্ছেন বা দান করতেছেন, আপনার ধর্মের কোনো কেউ এফেক্ট করে না বা কেউ বাজে মন্তব্য করে না?
হুম, জি। না, আমার ধর্মে এরকম নাই যে এখানে ওরা মুসলিম, এখানে স্যারি দিচ্ছে তুমি যাইও না, এখানে আহ, আজান দিছে ইফতারের সময় হয়েছে তুমি যাইও না, কারণ এটা আমাদের ধর্মে কোনো বাধা বিঘ্ন নাই। আমরা সবাই ভাই, আমরা সবাই মানুষ। আমার লিডার শওকত ভাই থেকে আমি একটা কথা শিখেছি যে আমাদের যদি শরীরে ব্লাড বের হয়, সবার ব্লাডটা একই রকম। আমার লিডার আমাকে যে শিক্ষা দিয়েছে, আমরা সবাই মানুষ এবং আমরা সবসময় যে কাজগুলা করি, কে কি বললো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমার লিডার শওকত ভাই এবং মোসাদা ফাউন্ডেশনের আবু হাসান ভাই, এই দুইজন ব্যক্তি থেকে আমি একটা জিনিস শিখেছি, আমরা যে কাজগুলা করি সেই কাজগুলা করি আমরা সৃষ্টিকর্তাকে সন্তুষ্টির জন্য, উপরওয়ালাকে সন্তুষ্টির জন্য। এখানে পাশের লোকে কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না এবং আমাকে কেউ বেটিও দেয় নাই। আমার ফ্যামিলি বলেন, আমার আত্মীয় স্বজন বলেন, আমার পাড়া প্রতিবেশী যারা আছে সবাই আমাকে সাধুবাদ জানাইছে এই কাজগুলো করতে গিয়ে। এবং অনেকে আমাকে ফোন দিয়েছেন যে তুমি খুব ভালো কাজ করতেছেন। যেমন আজকে আমি না বললে নয়, কানাডা থেকে, জাপান থেকে এই খোকন বড়ুয়া দা একজন ইফতারের পরপরেই উনি আমার ভিডিওটা দেখে উনি আমাকে ফোন দিছেন যে রতন, তুমি যে কাজগুলা করতেছো, উনি একজন বড়ুয়া, যে তুমি যেভাবে স্যারি বিতরণ করতেছ, তারপরে ইফতারি বিতরণ করতেছ, এটা আমি তোমাকে সাধুবাদ জানাই। আমি গর্ববোধ করি যে আমার একটা ভাই চট্টগ্রামে এই কাজগুলা করে। যদি ভবিষ্যতে কখনো আমাকে প্রয়োজন মনে করো তাহলে তুমি দাদার সাথে যোগাযোগ করো, আমি যতটুকু সাহায্য সহযোগিতা করার দরকার আমি করব। এটাই আমার পাওনা, পাওয়া প্রাপ্তি ছিল এবং এটা আমার পাওনা ছিল। এটার জন্য আমি আমার লিডার মানবিক শওকত ভাইকে এবং মোসাদা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আবু হাসান ভাইকে আমি আমার মনের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে এই দুইজন মানুষের কারণে আমি এই কাজে সম্পৃক্ত হতে পেরে।
আচ্ছা, যাই হোক, আপনারা অনেকে জানেন আমাদের বাংলাদেশে এই প্রথম বেওয়ারিশ একটি হাসপাতাল হয়েছে। রতন দাদার রেফারেন্সে আমাদের বেওয়ারিশ হাসপাতালে যেমন পাকা হইতে অনেক ধরনের ইত্যাদি মাল সামানা এসেছে। যদি আপনার মুখ থেকে যদি একটু বলতেন কি কি দিয়েছেন আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের যে হাসপাতাল হসপিটালে।
আচ্ছা, এটা আসলে অনেক কিছু মনে নাই, মানে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে বা যারা আমার সাথে সম্পৃক্ত ছিলেন দেশ বিদেশ থেকে, আমি প্রথমে ধন্যবাদ জানাই তাদেরকে যে ওনারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আমি হসপিটালে টোটাল একত্রিশটি ফ্যান দিই, সিলিং ফ্যান, একশোটি চেয়ার দিই, তারপরে একটা অফিসিয়াল টেবিল, একটা চেয়ার, তারপরে দুশো জোড়া জুতো রাখার মতন একটা র্যাক দেই, তারপরে পুরো হসপিটালের পর্দাগুলো দেই, কার্পেট দিই, এরকম আরো অনেক আনুষঙ্গিক জিনিস আছেন দিয়েছি এবং বাজার দিয়েছি। যখন যা মানে আমরা আমার লিডার যে শওকত ভাই বলেছে, কারো কাছে আমরা কখনো কোনো কিছুর জন্য যাই না, আমরা কোনো খুঁজি না। আমাকে আমার এই কাজগুলাকে দেখে আমাদের এই বেয়ারিশ মা বাবাদের কথা চিন্তা করে এই কাজের সাথে যারা যারা সম্পৃক্ত হয়েছেন তারা তাদের ইচ্ছা মতন যে যা দিয়েছেন তাই আমি হসপিটালে পৌঁছে দিয়েছি আমার লিডারের হাতে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করছি আপনার থেকে আপনি যেভাবে আমাদের এই যে বেওয়ারিশ রোগীদের পাশে দাঁড়াইছেন, ভবিষ্যতে কি দাঁড়াবেন কিনা যদি একটু বলতেন।
ইনশাআল্লাহ যদি আমাকে সৃষ্টিকর্তা যিনি, উনি যদি আমাকে সুস্থ রাখেন, অবশ্যই আমি আমার যতদিন আমি বাঁচি আমি এই বেয়ারিশ সেবা ফাউন্ডেশন প্লাস মোসাদা ফাউন্ডেশনের সাথে থেকে, আবু হাসান ভাই প্লাস আমার লিডার শওকত ভাইয়ের সাথে থেকে আমি এই কাজের সাথে অগ্রসর এবং কাজ করে যাব। আমার জন্য সকলে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যাতে সুস্থ থাকি। আমি সুস্থ থাকলে আমাকে দিয়ে আমার আমার এলাকা, যেমন আপনারা জানেন যে আমি কেন এখানে এসেছি, আমাকে নিয়ে হয়তো অনেকে শওকত ভাইকে নিয়ে কুটো কথা বলতে পারেন যে দেখেন আমি শওকত ভাই, আমি আমার বাড়ি হলো কুমিল্লা মনোহরগঞ্জ আমার বাড়ি। তো আজকে শওকত ভাইয়ের সাথে পরিচয় হওয়ার কারণেই আমি আড়াইশোটা কম্বল আমার এলাকাতে নিয়ে দিতে পারছি। এবং আপনারা জানেন একটা ফ্যামিলিকে স্বাবলম্বী করার জন্য একটা গরু কিনে দিয়েছি, দশটি হুইল চেয়ার দিয়েছি, এই যে একটা একটা মাদ্রাসাতে একটা পানির কল দিয়েছি, ফিল্টার। তাহলে এগুলো আজকে শওকত ভাইয়ের সাথে যদি পরিচয় যদি না হইতো তাহলে আমি জিনিসগুলো দিতে পারতাম না। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যতদিন আমার শরীর সুস্থ থাকে আমি বেয়ারি সেবা ফাউন্ডেশনের সাথে এবং মোসাদা ফাউন্ডেশনের সাথে আসি, থাকবো।
আপনাদের যে আমার লিডার শওকত ভাই প্লাস হাসান ভাই যে দিক নির্দেশনা দিবে, দিক নির্দেশনা মেনে এবং ওনাদের কাজকে ফলো করে আমি এগিয়ে যাব ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।